স্বর্ণের চেইন সহ আটক হয়েছে দুই ছিনতাইকারী। রাজ্যে ইদানিং চুরির ঘটনা বৃদ্ধি পেয়েছে বলে একটা অংশ কিন্তু অভিযোগ করছেন। সেই জায়গায় দাঁড়িয়ে গত 24শে সেপ্টেম্বর নীলাদ্রি কর্মকার নামের এক ব্যক্তি নিউ ক্যাপিটাল কমপ্লেক্স থানায় তার বোনের গলা থেকে হার ছিনতাই করে নিয়ে যায় দুই যুবক। ঘটনাটি ঘটে শালবাগান এলাকায়। জানা গেছে, নীলাদ্রি কর্মকার এবং তার বোন সিদাই মোহনপুর থেকে আগরতলার দিকে আসার পথে অটো করে তখনই দুই যুবক নীলাদ্রির কর্মকারের বোনের গলা থেকে ছিনতাই করে নিয়ে যায় স্বর্ণের হারটি এবং তারপরেই থানায় মামলা করে পুলিশ প্রথমে দুজনকে আটক করে তাদেরকে কোর্টে তোলা হয় এবং সেখানে আদালত তাদেরকে জেলে পাঠায়। পরবর্তী সময়ে ইনভেস্টিগেশন অফিসার তাদেরকে জেলে জিজ্ঞাসাবাদ করলে আরো দুজনের নাম বেরিয়ে আসে। বিস্তারিত কি রয়েছে শুনুন।
আগরতলা থেকে আসছিলেন, তখন একটা অটো রিক্সাতে তারা আসছিলেন এবং সেম অটোতে আকাশ হালদার এবং সুমন নম নামে দুটি ছেলে ছিল। তো তারা যখন শালবাগান এলাকায় আসেন তখন ওই ছেলে দুটো অটো থেকে নেমে যায় এবং হঠাৎ করে ওনার নীলাদ্রি কর্মকারের বোনের গলার থেকে একটা চেইন স্ন্যাচ করে পালিয়ে যায়। পরবর্তীতে আমরা আকাশ হালদার এবং সুমন নমকে গ্রেপ্তার করি এবং কোর্টে ফরওয়ার্ড করি। তো প্রাথমিকভাবে তারা কিছু বলছিল না। তো আমরা কালকে আমাদের আয়ু কোর্টে পারমিশন নিয়ে জেলে গিয়ে ওদের ইন্টারাকশন করে আবার, এবং তারা কনফেস করে যে সুমন দেবনাথ নামে একটি ছেলের কাছে চেইনটি তারা দিয়েছে। তো আজকে আমরা আমাদের আয়ু রাহুল দাস এই সুমন দেবনাথকে গ্রেপ্তার করে এবং সুমন দেবনাথের ইন্টারাকশনের ভিত্তিতে রাকেশ দেবনাথ।
অবশ্য অভিযুক্ত দুজনকে আটক করা হয় এবং আটক করে পুলিশের সঙ্গে উদ্ধার করেন স্বর্ণের চেনটি। আজ তাদেরকে দুজনকেই কার্যত তোলা হবে আদালতে, এমনই বিষয় জানা গেছে এবং তা জানিয়েছে নিউ ক্যাপিটাল কমপ্লেক্স থানার দায়িত্বপ্রাপ্ত ইনচার্জ প্রাজিত মালাকার। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।